একটা নূতন গল্প বলি, বলছি চটির গল্প। বেশি কিছু বলছি না তাই বলছি অল্প অল্প। রাজার বাড়ি ভিড় জমেছে, দেখছি কত লোক, শুনছে রাজা, বলছে সবাই রাজার ভালো হোক। খুশি হয়ে বলল রাজা, এই নে চটি জোড়া, আমার রাজ্যে আমি এবং আমার চটি সেরা। বিদেশ থেকে হয়নি কেনা, এক্কেবারে দেশি, একবার তো দেখ না চেটে, ফুটবে মুখে হাসি। মন্ত্রী শান্ত্রী উজির ধাঙর করলো কারাকারি, চটি চাটার জন্য ওদের চলল হুড়োহুড়ি। আমি জানি তোরা আমার ভীষণ আপনজন, আমার জন্য লড়বি তোরা, করবি জীবন পণ। চটি জোড়াকে চেটে চেটে করবি পুরো সাদা, ধুলো বালি ছাড়াও যত থাকবে লেগে কাদা। আমার চটি চাটবে যারা, বাড়বে তাদের মান, আমার পায়ের চটি জোড়া খুবই মূল্যবান। রাজার পোষা বুদ্ধিজীবী চটি মাথায় নিয়ে চটির কথা করল প্রচার গ্রাম শহরে গিয়ে। বলল রাজা, চাটলে চটি মিলবে কোটি টাকা, চটির গুণে বদলে যাবে তোদের জীবন চাকা। চটি চেটে করবি সাফা, বলল হেঁকে রাজা, চুরি ডাকাতি যেটাই করিস হবে না আর সাজা। অন্য কারোর চটি জোড়া চাটিস যদি ভুলে, জেনে রাখিস আমি তোদের চড়িয়ে দেব শুলে। শিক্ষাটা নয় আসল কথা, চটি চাটলেই হবে, সকাল বিকাল চাটলে চটি পরম শান্তি পাবে। শিক্ষা লাভে ক্ষতি বেশি, শিক্ষার ফল জিরো, প্রতিযোগিতার এই বাজারে আমার চটি হিরো। চটি চাটার লোক বাড়ছে, রাজা ভীষণ খুশি, তাই তো সবাই দেখছে রাজার গোঁফের ফাঁকে হাসি। বর্তমানে চটির বাজার উঠছে ফুলে ফেঁপে, আমার চটির বিক্রি দেখে যেও না কেউ খেপে। আগামী দিন সবার মুখে ফিরবে চটির কথা। আজ এখানেই শেষ করছি চটির গল্প গাথা। কবিতা চটির গল্প গাথা, কলমে তরুণ বোস, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।